আজকে সবাই একসাথে খেলবো।
হ্যাঁ, আমি বল ছুড়ব। আহবার, আমার ফুলের মালা ভেঙে গেল।
আমার ভুল হয়ে গেছে, আমি ইচ্ছা করে করিনি। ওরে, রাগ করো না, ও ভুল করে ফেলেছে। তবুও কেউ আমার জিনিসের দাম বোঝে না।
বন্ধুত্ব মানে ক্ষমা শেখা, Orni. কেউ ভুল করলে তাকে ক্ষমা করলে মন হালকা হয়।
আমি চেষ্টা করব ভাই।
Orni, তোমার জন্য নতুন মালা বানিয়েছি।
ধন্যবাদ, তুমি সত্যিকারের ভালো বন্ধু।
তুমি কেন দাঁড়িয়ে আছো? এসো, সবাই মিলে খেলি।
আমি নতুন, তোমরা চিনো না আমাকে। এখন থেকে আমরা সবাই বন্ধু।
বন্ধুত্ব মানে কাউকে বাদ না দেওয়া।
দেখো, একসাথে খেললে কত মজা।
হ্যাঁ, বন্ধুত্বেই আনন্দ।
রাগের চেয়ে হাসিটাই সুন্দর, তাই না?
হ্যাঁ।
বন্ধু থাকলে দুঃখও ছোট হয়।
বন্ধুত্বের আসল মানে হল ভালোবাসা, ক্ষমা আর একসাথে থাকা।